স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস চ্যানেলে। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আমাদের স্লোগান, অসুখ না আসা পর্যন্ত স্বাস্থ্যের মূল্য নেই। আজ আমরা জানব ঈদের খাবারে বিশেষ সতর্ক। ঈদ মানেই আনন্দ। ঈদের আনন্দ বহুগুণ বাড়িয়ে দেয় নতুন পোশাক, সঙ্গে চলে সারাদিন খাওয়া দাওয়ার ধুম। এদিন প্রায় সবার ঘরে ঘরেই থাকে বাহারি সব খাবার। তবে দীর্ঘ এক মাস রোজা রাখার পর ঈদের দিন একসঙ্গে বেশি খাবার খেলে অসুস্থ হওয়ার ঝুঁকি বাড়ে। তাই আনন্দকে ভালোভাবে উপভোগ করার জন্য খাবারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ গরমে অতিরিক্ত তেল মশলাযুক্ত বা ভারী খাবার হজমের সমস্যা তৈরি করতে পারে এবং এতে শরীরের ওপর চাপ পড়তে পারে। বিশেষ করে যারা দীর্ঘদিন বিভিন্ন রোগে ভুগছেন, যেমন পেটের সমস্যা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হৃদরোগ, কিডনি বা লিভারের রোগ, তাদের বেশি সতর্ক থাকা জরুরি। জেনে নিন ঈদের খাবার স্বাস্থ্যকর ও নিরাপদ রাখার জন্য যেসব সতর্ক মেনে চলা উচিত। এক, দীর্ঘদিন রোজা রাখার পর হঠাৎ তেল চর্বিযুক্ত খাবার খেলে গ্যাস বা বদহজম হতে পারে। তাই ঈদের দিন সহজপাচ্য ও পুষ্টিকর খাবার দিয়ে শুরু করা উচিত। দুই, ঈদের দিন বাড়িতে তৈরি দুধ সেমাই, পায়েস, পুডিং, ফালুদা, কাস্টার্ড জাতীয় খাবার পরিমিত পরিমাণে খেতে পারেন। তবে খাবার তৈরির ক্ষেত্রে condensed milk, butter oil, mayonnaise, margarine, সাদা চিনি ইত্যাদি ক্ষতিকর উপাদান ব্যবহার না করাই উত্তম। তিন, ডায়াবেটিস রোগীরা চিনি, গুড়, মধু এড়িয়ে চলুন। বিকল্প মিষ্টিকারক স্টেভিয়া ব্যবহার করতে পারেন। এছাড়া মিষ্টান্নের পরিবর্তে মৌসুমি রঙিন ফল এবং মিক্সড ফ্রুট সালাদ স্বাস্থ্যকর বিকল্প হতে পারে। চার, ঈদের দিন পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তেহারি খুবই কমন খাবার। তবে যাদের শারীরিক জটিলতা আছে তারা এসব খাবারের পরিবর্তে সাদা ভাতের সঙ্গে একটি মাংসের আইটেম পরিমিত পরিমাণে খেতে পারেন। চাইলে মাছ বা ডিমের একটি আইটেম রাখতে পারেন। পাঁচ, হৃদরোগ, লিভার, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ ইত্যাদি দীর্ঘমেয়াদী রোগীরা প্রতিবেলায় পঞ্চাশ গ্রামের বেশি মাংস খাবেন না। ছয়, ঈদের আনন্দের স্বাস্থ্যকে গুরুত্ব দিন। ঈদ মানে শুধু খাওয়া দাওয়া নয়, এটি পরিবার ও বন্ধুদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করার সময়ও। তবে শরীরের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে। তাই সুষম খাবার খাওয়া, পর্যাপ্ত পানি পান করা এবং বিশ্রাম নেওয়ার অভ্যাস রাখুন। এতে আপনি ঈদের দিনটি আরও ভালোভাবে উপভোগ ও সুস্থভাবে কাটাতে পারবেন। ধন্যবাদ।